তবে এর ভিতরে বাংলাদেশকে হারাতে হবে পাকিস্তানকে। বাংলাদেশ যদি পাকিস্তানকে হারায় তা বাংলাদেশ হবে এই গ্রুপের তৃতীয়তম দল।
আরে স্বয়ং ভগবানও চায় না রে যে তোদের বাংলাদেশ কোনো ওডিআই ম্যাচ জিতুক, কারণ তোরা বাংলাদেশবাসীরা ভেবেছিলি যে পাকিস্তানের সাথে ম্যাচ পড়েছে, তা পাকিস্তানকে হারিয়ে দিয়ে অন্তত সম্মান রক্ষা করে 1 কোটি টাকা নিয়ে তোরা বাংলাদেশে ফেরত যাবি। কিন্তু দেখ, ভগবানই চায় না যে তোদের বাংলাদেশ কোনো ম্যাচ জিতুক, এবং তার সাথে সাথে তোদের বাংলাদেশের বড় ভাই যে কিনা পাকিস্তান, তাদের বিষয়েও চায় না যে তারা কোনো ম্যাচ জিতুক। কারণ এই বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের লাস্ট ম্যাচটাতে এমনই একটা ম্যাচ ছিল যেটাতে যে জিতবে সে অন্তত সম্মান রক্ষা করে বাড়ি যাবে, আর যে না জিতবে তার একেবারে সম্মান মাটিতে লুটোপুটি খাবে। আর সেখানেই ঠেকে গেছে ভগবানের লীলা। কি লীলা? যে বৃষ্টি বিলম্ব। হ্যাঁ, রাওয়ালপিন্ডির মাঠে কিন্তু ঝড় মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে এখন, এবং টানা 5:30 থেকে 6টা অবধি যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ম্যাচ অ্যাবান্ডনেড হয়ে যাবে, মানে পরিত্যক্ত ঘোষণা হবে, এবং দুটো টিমকেই 2 নাম্বার পয়েন্ট সমান ভাগে ভাগ করে দিয়ে 1-1 করে দিয়ে দেওয়া হবে। হে ভগবান, কি অবস্থা! হ্যাঁ, শেষ পর্যন্ত সম্মান রক্ষার ম্যাচেও এরা খেলতে পারলো না, এমনই এদের দুর্ভাগ্য। তাহলে ভাবো একবার। আমি ভেবেছিলাম যে যদি ম্যাচটা হয় তাহলে পাকিস্তান জিতে যাবে, কারণ পাকিস্তানে যেই সব প্লেয়ার আছে তার থেকে একটু কম মানে নিম্নমানের প্লেয়ার বাংলাদেশে আছে, তো স্বাভাবিক বাংলাদেশ হেরে যেত। কিন্তু এখানে দেখছি ম্যাচই হবে না, মানে রেইন ডিলে দেখিয়ে দিয়েছে। কি বলবো বলো সেখানে আমি। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিওর পার্ট আছে, সেটা দেখার হলে দেখে যাও, না দেখার হলে স্কিপ করে দিও। গেম খেলে শুধু মজা নয়, আয়ও সম্ভব। মোস্টপ্লে দিচ্ছে অসাধারণ সব সুযোগ। মোস্টপ্লে বাংলাদেশ ও ভারতের মজার এবং সবচেয়ে বিশ্বস্ত একটি গেমিং প্ল্যাটফর্ম। এখানে বন্ধুদের রেফার করুন এবং 1200 টাকা পর্যন্ত আনলিমিটেড বোনাস পান। এমনকি আপনার জন্মদিনে মোস্টপ্লে দিচ্ছে আপনাকে 2000 টাকার উপহার। ফেসবুক রিভিউ দিলেই পাবেন 200 টাকা বোনাস। দৈনিক 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। দৈনিক 30% স্পোর্টস রিলোড বোনাস 4000 টাকা পর্যন্ত। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে 200% রিলোড বোনাস পান। এখানে দ্রুত ও নিরাপদ লেনদেন। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করুন। এখনই নিচে দেওয়া পিন comment এ গিয়ে মোস্টপ্লেতে সাইন আপ করুন। আরও বেশি জিতুন, মজা উপভোগ করুন এবং বিশাল ইনকামের সুযোগ পান। আর হ্যাঁ, এ সমস্ত গেমে কিন্তু আর্থিক ঝুঁকি থাকতে পারে, তাই নিজের রিস্কে অবশ্যই খেলবেন। যদি বিকাল 5টা 5:30, 5টার মধ্যে অন্তত যদি বৃষ্টি থেমে গিয়ে পুরো গ্রাউন্ড রেডি হয়ে যায় তাহলে অন্তত 30-30 ওভারের ম্যাচ হতে পারে। কিন্তু আমার মনে হয় না যে রাওয়ালপিন্ডিতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সেই পরিমাণ বৃষ্টি হলে এই ম্যাচ আর মানে সামনের দিকে এগোবে।
সুতরাং ওই 1 টাকা দক্ষিণা হিসাবে দুই দল নিয়ে বাংলাদেশ সহ তাদের বড় ভাই মানে পাকিস্তান, এরা দুজন নিয়ে ভাই তোমরা বড় ভাই ছোট ভাই দুজনে মিলে একেবারে নিজেদের বাড়ি যাও। আমি শুধু একটাই কথা ভাবছি যে পাকিস্তানের কাছে অন্তত কি লজ্জিত একটা ব্যাপার, হ্যাঁ, যে নিজেরাই নাকি এই আইসিসি চ্যাম্পিয়নশিপ ট্রফির হোস্ট, যারা কিনা আয়োজিত করছে, তাদের টিমই আগে ভাগে পুরো কেটে পড়েছে। আবার একদিক থেকে ভয়ও লাগছে যে পাকিস্তান তো সেমিফাইনালে উঠতে পারেনি, আবার ওদিকে পাকিস্তানে যেই সেমিফাইনালটা হবে, যে কোনো একটা সেমিফাইনাল তো পাকিস্তানে হবে, যেটাতে ভারত থাকবে না, অন্য টিম থাকবে, তো সেই সেমিফাইনালে আবার বোমা ঠোমা না পড়ে। কারণ প্র্যাকটিক্যালি ভেবে দেখো, যেই দেশ কিনা হোস্ট আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির, সেই দেশ যদি সেমিফাইনালে না উঠতে পারে তাদের একটা মানে মনের মধ্যে ক্ষোভ জন্মে যাবে। আর পাকিস্তান এমনই একটা দেশ, তাদের ক্ষোভ জন্মালে বোমা ঠোমা চালিয়ে দিতে পারে। তাই ভাই এখন বলতে হচ্ছে যে কিছুটা পার্সেন্ট অন্তত হ্যাঁ চান্স আছে যে যদি বোমা টোমা চালিয়ে দেয় তাহলে বাবা খেল খতম হয়ে যাবে। কিন্তু সত্যি বলতে বন্ধুরা, আমি পুরো মন থেকে চেয়েছিলাম যে এই বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের ম্যাচটা হোক, এই ম্যাচে কে জিতবে কে হারবে, বাংলাদেশ হেরে গেলে তো ভালো ছেঁচা দিতাম, মানে ছেঁচাটাতে ভালো করে দিতে পারতাম, এবং পাকিস্তান হেরে গেলে আর কি বলতাম, বাংলাদেশের তো তখন মজাই মজা, 1 কোটি টাকা নিয়ে তারা বাড়ি যেত। কিন্তু এখানে কি হলো বুঝতে পারছি না, ভগবান কি যে করলো, মানে দুটো টিমের অন্তত সম্মানটা রক্ষা করলো। যাই হোক, কী আর বলবো, দেখা যাক এখন যদি এরপরে, আমি এখন যখন ভিডিওটা বানাচ্ছি এরপরে যদি বৃষ্টি থেমে গিয়ে ম্যাচ শুরু হয় তো ভালো কথা, না শুরু হলে আমার আর কিছু করার নেই। খুব একটা মন খারাপ লাগছে কিন্তু যে বাংলাদেশকে মানে ভালো মতন দিতে পারলাম না পেছনে। তো যাই হোক, যদি খেলা শুরু হয় তাহলে খেলা শেষ হওয়ার পর রেজাল্টের ভিডিওটা আসবে, অবশ্যই আসবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি খেলাই শুরু না হয় তাহলে তো বাবা আজকে আর ভিডিও আসছে না, সেই কালকে সকালবেলা, তার জন্য তোমাদের ওয়েট করতে হবে এবং তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজ এতটাই। কেমন লেগেছে comment বক্সে জানিয়ে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। Tata guys.